প্রভাত, কেমন আছেন বন্ধুরা? হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে জানিয়ে আজকের ভিডিও এখান থেকে শুরু করলাম। কাটাপোনা চারাপোনা মাছটাকে একটু ভেজে নিচ্ছি। প্রত্যেক দিনই একই কাজ, সেই মানে থোর বড়ি কাড়া আর খাড়া বড়ি ঝোল। আপনাদেরই কেন ভালো লাগবে আর আমাদেরই কেন এই ভালো লাগে এই কাজ? প্রতিনিয়ত প্রত্যেক দিন চোখ খুলেই ভাবতে হয় স্বামীকে কী দেবো, সন্তানকে কী দেবো, এই ভাবনা চিন্তা, কী রান্না করে তাদের পাতে দেবো, কী রান্না করে তাদের খাওয়াবো। এই আমাদের হাউসওয়াইফদের এক বিড়ম্বনার কাজ। প্রত্যেকটা হাউসওয়াইফই এই কথাই বলে। আমার মাও বলতো, ঠাকুমাও বলতো, দিদাও বলতো। তো চলুন যাই হোক, মাছের ঝালটা চাপাম করে করে নিই। তার সঙ্গে ভীষণ চারিদিক থেকে মন মেজাজ ভীষণ খারাপ চলছে। কাল রাত আমারও খুব শখ ছিল বেরোনোর, কিন্তু এতটাই শরীরটা খারাপ আর সংসারী কাজ সামলে আর পসিবল হলো না জানেন তো। সত্যিই সবাই মিলে আমরা বিচার চাই, জানেন আমাদেরও ঘরে সন্তান আছে। আজকে আমাদের স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের দিনেই কী বলুন তো, এত আনন্দ, এত সব কিছুটাই যেন মনে হচ্ছে সব কিছুটা এক নিমিষে সবটাই বিলীন হয়ে গেছে ওই কালকের ঘটনাতে। তো খুব ইচ্ছা ছিল বেরোনো, তো বাচ্চুবাবু বলল যে তুমি চাইলে বেরোতে পারো, কিন্তু বাবি ওখান থেকে বারণ করলো, মা যেও না, তোমার পায়ের অবস্থা বেশ ভালো না, অনেকটা হাঁটতে হবে। তো যাই হোক, সেটার জন্য পসিবল হলো না যাওয়াটা। তো চলুন রান্নাবান্নার দিকে চাপিয়ে দিয়েছি। তো ঘরে মেয়েই বলুন আর ছেলেই বলুন, কোথায় যে সেফ সে তো কোথায় যে সেফ সেটাই বুঝতে পারছি না, ছেলেই বলুন আর মেয়েই বলুন। তো যাই হোক, তো সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা তো সব কিছুই সঙ্গে সঙ্গে জেনে যাচ্ছি। ওই ডক্টর মৌমিতার ওই বীভৎস চেহারা ছবিগুলো যখন সোশ্যাল মিডিয়ায় এসে যাচ্ছে, আমি একজন মা হয়ে তার মায়ের কথা সত্যি সত্যি মর্মে মর্মে অনুভব করতে পারছি। শুধু এইটুকুই ঠাকুরের কাছে কামনা করি, মৌমিতা তুমি যেখানেই থাকো ভালো থাকো। ওদিকে এরম ঘটনা অনেকই ঘটছে, বর্ধমান জেলাতেও, বর্ধমানেও ঘটেছে এইরকম, শক্তিগড়ে না গাংপুরের দিকে, আপনারা অনেকেই সেই খবরও পেয়ে গেছেন। তো কি হচ্ছে এইসব, মানে সত্যি করে ভাবনা চিন্তা করলে এই যে স্বামী সন্তান যতক্ষণ না বাইরে গিয়ে বাড়ি ফিরছে না, দুশ্চিন্তার শেষ থাকছে না জানেন। আগে সব কাজ গুছানো হয়ে গেছে, মন মেজাজ ভীষণই খারাপ। আজকে স্বাধীনতা দিবসে প্রচুর আনন্দ প্রত্যেকবারই করি, আজকে মন মেজাজ একদম রান্নাবান্নাও বেশি কিছু করিনি। তো তার উপরে বাবিটাও আজকে বাড়িতে নেই, প্রত্যেক বছরই বাড়িতে থাকে। তো যাই হোক, তো মনটা ভীষণ খারাপ লাগছে ওর জন্য। খাওয়া দাওয়া শেষ করে এবার জামা কাপড়গুলো বাচ্চাবাবু এখানে ওখানে কেচে ওই কেচে দিয়েছে, আমার শরীরটা ভালো লাগছিল না বলে। তো এত জামা কাপড় কাচা হয়েছে যে ঘরে দেওয়ার, ব্যালকনিতে দেওয়ার তেমন জায়গা নেই বলে এখানে পাঁচিলে পাঁচিলে এখানে ওখানে দিয়ে দিয়েছি। প্রায় আধ শুকনোই হয়ে গেছে, তুলে রেখে শুতে হবে জানেন তো। একটা নাগাদ বৃষ্টি আসার কথা, যেহেতু এখনও হয়নি, ঠিক দুটো আড়াইটে নাগাদ বৃষ্টি তো হবেই। তো চলুন উল্টে পাল্টে একটুখানি শুকিয়ে নিই। তো যাই হোক, তো চলুন এবার ঘরে যাই, গিয়ে গুটি গুটি পায়ে এবার একটু শোয়ার চেষ্টা করি। তো যাই হোক, সব গোছানো গাছানো হয়ে গেছে। এবার একটু বিছানাটার কী অবস্থা করে রেখেছি দেখেছেন? মাঝখানটা এসে একটুখানি ধপ করে শুয়ে পড়েছিলাম। বাবি প্রায় সময় বলে, মা একটুখানি ধপ করে শুয়ে পড়বে। আর বাইরের দিকে তাকিয়ে থাকতে বেশ ভালো লাগে, এরকম সবুজে সবুজ তো, চারিদিকে যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, আর তার সঙ্গে সামনে দিয়ে ট্রেন চলে যাচ্ছে, আরও ভীষণই দেখতে ভালো লাগে। সেই কি বলবো, দুর্গার অপুর মতো। একটু হাঁটতে বেরিয়েছি, হাঁটতে বেরিয়ে চপ তো পেলাম না আজকেও, তো একটু সেই জন্য একটুখানি ওই ঝটপটি বারো ভাজা তাই একটু নিয়ে যাচ্ছি, মুড়ি খাবো। তো সন্ধে টন্ধে দিয়ে দিয়ে এবার একটুখানি রান্না চাপাবো। একটু চিকেনটাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো একটু ধুয়ে তুলে নিলাম, তাড়াতাড়ি করে রান্না করব, বাবিকে পাঠাবো বলে। তো যাই হোক, ভেবেছিলাম যে ফ্রায়েড রাইস করবো আর চিকেন কষা করবো, ফ্রায়েড রাইস আর হবে না, কারণ দেরি হয়ে গেছে অনেক। তো একজনের সঙ্গে বসে বসে গল্প করতে গিয়ে অনেক দেরি হয়ে গেল। মানুষ আসলে তো তাকে একটুখানি তার গল্প গুজব করতে হবে, তার সঙ্গে কথা বলতে হবে, তাই একটু দেরি হয়ে গেল, বাবিকে খাবার পাঠাতে হবে। তো আজকে একটু কষা কষা বানাবো, একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজেই দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নিয়ে বাচ্চাবাবুকে পাঠিয়েছি, তো মশলাটাও করে নিয়েছি ওদিকে। তো এই পেঁয়াজেই একেবারে নুন, চিনি আর হলুদ দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা বেশ খুব ভালো আসে তেলের মধ্যে দিয়ে দিলে। তো চলুন পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিই, ঝপঝপ করে রান্নাটা করে নিই। বাবিকে প্যাকিং করে আবার পাঠাবো, প্যাকিংও নিয়ে আসতে গেছে বাচ্চা। একবার পেঁয়াজে সব দিয়ে দিয়েছি, নুন, চিনি আর হলুদ, একটু কাঁচা লঙ্কাও ছিঁড়ে ছেড়ে দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল হবে, আমরা তো ঝাল খাই না একদমই। তো চলুন এদিকে বিরিয়ানি চালটাও বেশ আধ ঘন্টা ধরে ভিজিয়ে দিয়েছি, তো ভালো করে ধুয়ে নিতে হবে, সাদা জলটা যতক্ষণ না বেরিয়ে যায়, তাহলে ভাতটা বেশ সুন্দর সাদা হয়। একেবারে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে মাংসটাকে দিয়ে দেব। যতই মানে রান্না করি না কেন, যাই করি না কেন, মন মেজাজ এতটাই খারাপ হয়ে আছে। আর বাবি ওইখান থেকে একে একে ফটোগুলো সব ফাটা পাঠাচ্ছে, কালকে গাংপুরে না কোথায় আবার কী সব হয়েছে সেই সব, আর মন মেজাজ ভীষণই খারাপ হয়ে যাচ্ছে জানেন তো। ওই যে বললাম না, দিনটা যেন মলিন হয়ে গেল কোথা দিয়ে কোথা দিয়ে।
মাংসটাকে কষাতে দিয়ে দিয়েছি আমি। আর রাইসের চালটা ওইদিকে চাপিয়ে দেবো ভাতটা। ভাতেতে একটুখানি দিয়ে দেবো নুন আর একটু গোটা গরম মশলা আর একটু ভালো করে বেশি করে একটু লেবু রস। হেভি খেতে লাগে ভাতটা। আর ভাতটা খুব ঝরঝরে হয়, আর তার সঙ্গে একটু সাদা তেল দিয়ে দিলে আরও ঝরঝরে হয়। গুড ইভিনিং। ঘড়িতে বাজছে এখন আটটা দশ নাগাদ। তো অনেকক্ষণ থেকেই ভাবছি আপনাদের সামনে আসবো, কিন্তু বাড়িতে অতিথি এসেছিলো, তাদের নিয়ে ব্যস্ত ছিলাম বলে। আর তারপরে রান্নাও হঠাৎ হঠাৎ করেই আমার মেয়ের ওখান থেকে অর্ডার হচ্ছে, মা এই করো, মা ওই করো, বুঝতেই তো পারছেন আজকেও বাড়ি ফিরবে না, তো তাই জন্য ওর খাবারটা টিফিনটা আমি রান্না করে মানে লাঞ্চ সরি ডিনারটা পাঠিয়ে দেবো। যাই হোক, যেটা বলার জন্য আজকে তো সেভেন্টি এইটতম ইন্ডিপেন্ডেন্স ডে, আমাদের স্বাধীনতা দিবস। কত স্বাদের এই স্বাধীনতা। আমাদের ষোলো বছর বয়সী ছোট্ট ক্ষুদিরামের ফাঁসি দিয়ে শুরু করে মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, কত ভগৎ সিং, কত মানুষের নাম করবো, ওনাদের নাম করতে গেলে আর শেষ হবে না। তাদের এই স্বাদের স্বাধীনতা আজকে আমাদের। তা সত্যিই বলুন তো, আমরা কি সত্যিই স্বাধীনতা পেয়েছি? বিশেষ করে আমরা মেয়েরা, আমরা সেই পরাধীনতার অন্ধকারে তলিয়ে যাচ্ছি। হাত বাড়িয়ে দিলেও তোলার কেউ থাকছে না। রাস্তাঘাটে অনেক ধরনের ব্যবহার মানুষ মেয়েরা সহ্য করে, হাত বাড়ালেও চিৎকার করলেও কেউ পাশে এসে দাঁড়ায় না। আমরা কি সত্যিই স্বাধীনতা পেয়েছি? আমরা স্বাধীনতা পাইনি। কাল রাত্রে সবাই যখন বেরিয়েছিল মিছিলে, শাস্তি চাই শাস্তি চাই বলে, শাস্তি হয়তো দোষীদের হয়ে যাবে, কিন্তু যে মায়ের যে বাবার কোল শূন্য হয়ে গেল, তারা কি কোনো দিন ভুলতে পারবে তাদের সন্তানকে? তাদের সন্তান যেভাবে মারা গেছে সেইটার কথা কখনো ভুলতে পারবে? তারা কি ফিরে পাবে তাদের সন্তানকে? আমরা যতই বলি স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতা, সত্যিই কি সেই স্বাধীনতা আছে আমাদের? বিশেষ করে আমাদের মেয়েদের। ছেলেরাও, আমি বলছি না যে ছেলেরাও সেফটি, ছেলেরাও কতভাবে নির্যাতিত হচ্ছে। তাহলে সত্যিই কি আমাদের দেশবাসীদের স্বাধীনতা আছে? আমার তো তা মনে হয় না। আপনারা কি বলেন? আমার সঙ্গে যদি সহমত হয় একটা কমেন্ট করে বলবেন। তো সেই সঙ্গে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে আবারও। ভালো থাকুন সবাই। আরও তার সঙ্গে হ্যাঁ, যতই দেশে অরাজকতা থাকুক, এইসব জিনিস থাকুক, তবুও বলতে হবে আমরা ভারতবাসী, আমরা ভারতীয়। জয় হিন্দ, বন্দে মাতরম। ভাতটা হয়ে গেল, এবার দেখুন চলুন চিকেনটা হয়ে গেছে কিনা, তাড়াতাড়ি করে একটু ঝুরিয়ে প্যাকিং করতে হবে, কারণ বাবি আজকে আসবে না, ওর ভীষণ চাপ। তো আমার চিকেনটাও মোটামুটি হয়ে গেছে। এবার একটু চিকেন মশলা, গরম মশলা, একটু টমেটো সস দিয়ে দেবো, তাহলেই আমার হয়ে যাবে। জুড়িয়ে দিয়ে একটু ফয়েল পেপারে করে পাঠিয়ে দেবো মেয়েটার জন্য। জানেন তো মেয়েটার বিরাম বিশ্রাম নেই আজকে, খাওয়ার সময় নেই। আর না কাল থেকে কয়েকদিন থেকে মনটা ভীষণই খারাপ। মেয়েটা এইসব চারিদিকে যা শুনছি এইসব নিয়ে না ভীষণই টেনশানের মধ্যে আছি, খুব চিন্তার মধ্যে আছি জানেন। যতক্ষণ না মেয়ে বাড়ি ফেরে ততক্ষণ যে কী চিন্তা। আমাদের অনেকেরই ছেলে মেয়ে এরকম বাইরে থাকে, রাত বিরেতে করে বাড়ি ফেরে, ভীষণই চিন্তার মধ্যে আছি জানেন। মানে কি বলবো আপনাদের, আপনাদেরও সেই হচ্ছে, একই হচ্ছে। আমরা সবাই তো মা বাবা সবারই একই কষ্ট, তো বলার কিছু নেই, কিন্তু তাহলেও বলতে তো হবে। বলুন। ঝপঝপ করে প্যাকিং করে দিই বাবির খাবারটা, তাড়াতাড়ি ওকে দিয়ে আসতে হবে। তো কি বলবো বলুন তো, আর পাচ্ছি না, হাঁপিয়ে গেছি খুব। সংসার ছোট হোক বা বড় হোক জানেন তো, আমরা হাউস ওয়াইফরাই পারি দশভুজার মতো দশ হাত দিয়ে নিজের সংসারকে আগলে রেখে সুন্দর করে সুন্দরভাবে গড়ে তুলতে। তো চলুন প্যাকিং করতে করতে ভিডিওটা আর বাড়াবো না, অনেক বড় হয়ে যাচ্ছে। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হাসি খুশি থাকবেন। সেই সঙ্গে জানাই গুড নাইট, আবারও জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।